আসসালামু আলাইকুম বন্ধুরা, শুনলাম মানিক ভাই জিরানী বাজার বিকেএসপির সামনে এখানে মোবাইল মার্কেটের দোকান দিছে। তো আপনারা দেখতে পাইতেছেন মানিক ভাইয়ের দোকানটা, এই যে আমার ওভারব্রিজের সামনে থেকে জিরানী বাজার ওভারব্রিজ, এখান থেকে যে মোবাইল মার্কেটের দোকানটা দেখা যেতেছে, আর এই যে বিকেএসপি। চলুন যাওয়া যাক দোকানের ভিতরে। দোকানের সামনে আসতে না আসতে দেখি দোকানের সামনে অনেক লোক ভিড় হয়ে গেছে গা। তো মানিক ভাইকে দেখানোর জন্য, মানিক ভাইয়ের দোকানের এখানে নতুন শোরুম দিচ্ছে, এখানে আসার জন্য আমিও ঢুকলাম মানুষের ভিতরে। আমি দোকানের ভিতরে ঢুকলাম, ঢোকার পর তো এখন দেখতেছি লোক আর লোক, প্রচুর লোক, কিন্তু এখনো ভালোভাবে উদ্বোধন হয় নাই মনে হয়। উদ্বোধন হইলেও মোবাইল খুবই কম আছে। তো মানিক ভাইরে আমি খুঁজতেছিলাম, মানিক ভাইরে পাইতেছিলাম না। তো মানিক ভাই কই আছে আমি তারে খুঁজতেছি। তো এখানে তো মানিক ভাই বসা নাই, দেখি মানিক ভাই কই আছে, তারে খুঁজতে তো হইবই আমার, তার জন্য দেখা করতে আইছি, তার সাথে দেখা না গেলে তার হয় না। তো দাঁড়ায় রয়েছে মানুষের ভিড়ে, এখানে তার পাইতেছি না মানিক ভাইরে। মানিক ভাই কই আছে? হঠাৎ করে আমার পরিচিত ভাইরে দেখলাম সে মোবাইল নিয়ে হাতে দাঁড়ায় আছে, ভাবলাম হয়তো মোবাইল কিনছে, এখন দেখি না, এটা নিজের মোবাইলই কিনে নাই। তো হঠাৎ করে দেখলাম পিছনে দিয়ে অনেক লোক আছে, অনেক লোক দিয়ে বাইরে দাঁড়ানো, ভিতর এত লোকের ভিড়ে তো মানিক ভাইরে খুঁজে পাইতেছি না, দাঁড়ায় রয়েছি। হঠাৎ করে দেখি মানিক ভাই সাইডে দাঁড়ায় রয়েছে। তো এখানে তো প্রচুর পরিমাণ সিরিয়াল, মানিক ভাইয়ের সাথে সেলফি তুলতেছে অহরহরে মানুষ, এত পরিমাণ মানুষ যে মানিক ভাইরে জ্বালাইতেছে বলার মতো না। অথচ মানিক ভাই যে এত ভালো একটা লোক আসলে না দেখলে বুঝতাম না। সে মানুষের মোবাইল হাতে নিয়ে নিয়ে সে ছবি তুলে দিতেছে, এমনকি মানুষ এত মানুষ তার ঘিরে ধরছে, তার একটু হিংসাও লাগতেছে না, তার একটু অভিমানও লাগতেছে না। তো মানুষের নিজের হাতের ফোন নিয়ে নিয়ে সে নিজে নিজে ছবি তুলে দিতেছে। তো সেই সাথে কিন্তু আমি কিন্তু ছবি তুলছি এখানে, তোলার পর কিন্তু খুবই ভালো লাগলো তার সাথে। সে খুবই ভালো মন মাইন্ডের মানুষ একজন। আমি তার সাথে হাঁটতেছিলাম, তার খুব ফলো করতেছিলাম, সে কিন্তু কোনো কথা বলে নাই। কিন্তু মানুষ অনেক ছবি তুলতেছে, তোলার পর কি আর কিছু করার নাই, তো আমরা তুলছি অনেক। তোলার পর তার মন মানসিকতা দেখে খুব ভালো লাগলো। ভালো লাগার পরে তো ঠিক আছে, তার ছবি তোলার শেষে আমি তার শোরুমে চলে যাইতেছে। শোরুমে চলে যাওয়ার পর সে এখন শোরুমে একটু রেস্ট নিবে। তো রেস্ট নেওয়ার পরে এখন আমাদের মাঝে আরো ভক্তবৃন্দ দেখতে পারতেছেন, তারা কিন্তু অনেক পরিমাণ লোক আসছে এখানে মানিক ভাইকে দেখার জন্য। তো মানিক ভাইকে দেখার জন্য আমরা কিন্তু খুব মিনতি নিয়ে আসছিলাম। আসার পর কিন্তু মানিক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তখন বাইরে দেখেন প্রচুর পরিমাণ লোক রয়ে গেছে। এখানে এই যে মানিক ভাই শোরুমটা দেখতে পাইতেছেন, কত ভক্তবৃন্দ আসছে এখানে। তো লাস্টে কিন্তু মানিক ভাই দেখার শেষে আমরা চলে যেতেছি। তো লাস্টে এই যে দেখাই দিলাম আর মানিক ভাই শোরুমটা, এই যে মানিক ভাই এই গাড়িতে করে আসছে R15। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটু like, comment, share করে দিবেন। ধন্যবাদ এরকম এরকম ভিডিও দেখার জন্য।